তা হইব না।
দর্শক, শেষ হয়েছে সোনার চরের শো। দর্শক হল থেকে বের হতো, দর্শক সোনার চর দেখে বেরোচ্ছে এবং লবিতে অনেক লাইন পড়ে গেছে। আজকে পুরোপুরি হল শো ফুল গেছে। আমরা দেখানোর চেষ্টা করছি সোনার চরের হল শেষ করে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সোনার চরের পাবলিক রিভিউ, তারা ছবি দেখে কি বলছে।
মুভি ওভারঅল প্রথম থেকে আসলে আমি দেখতে পারিনি টাইমিং এর জন্য, because ভাইয়ারা যখন টাইমটা বলেছে বা ভাইয়াদের সাথে যখন এসেছে আসলে তখন অলরেডি ফর্টি মিনিটস মুভি চলে গিয়েছে। তো ফর্টি মিনিটস থেকে যতটুকু দেখেছি, মানে খুব সুন্দর একটা গল্পের সিনেমা এবং পঁচাত্তরের পরবর্তী যে প্রেক্ষাপটটা তুলে আনা হয়েছে, সো পঁচাত্তরের এই পরবর্তী প্রেক্ষাপটটা খুব স্মুথলি আসলে জাহিদ ভাই প্রেজেন্ট করেছেন। এবং জাহাঙ্গীর ভাই দেখা গেছে যে ফ্ল্যাশব্যাক অনেক সিন ছিল। আমি আসলে রিভিউ দিয়ে কথা বলতে চাই না, কারণ because আজকে মাত্র সেকেন্ড ডে ঈদের, আমাদের আরো দুটো তিনটে দিন মানে মিনিমাম এক সপ্তাহ তো দেখতে হবে আরো। সো ওভারঅল সবকিছু মিলে আমার কাছে ভালো লেগেছে। জায়েদ ভাইয়ের অভিনয় চোখে পড়ার মতো ছিল, চোখে পড়ার মতো বলতে তার চেষ্টা, হ্যাঁ, সে যে চেষ্টা করে যাচ্ছে ভালো করার, এটা অবশ্যই চোখে পড়ার মতো ছিল এবং এটা আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। মৌসুমী আপু বরাবরই আমার অনেক ফেভারিট। সানি ভাই যে মানে ওনার সিন ছিল, বোবা ছিলেন উনি, প্লাস ওনার মানে পা ছিল না, মানে সবকিছু মিলে অন্যরকম ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে।
লাস্টের যে দৃশ্যটা ওইটা সব থেকে ভালো লেগেছে, এন্ট্রি পার্টটা।
জায়েদ খানের মানে কোন দৃশ্যগুলো দেখে বেশি ইমোশনাল হয়েছে?
এটা তো আমার মনে হয় হলে এসে মানুষের দেখা উচিত পুরো সিনেমাটা, কিন্তু তাকে যে তার লড়াইয়ের পার্টগুলো, এই পার্টগুলো অনেক মনোমুগ্ধ করছিল।
এই সিনেমায় জায়েদ খান নিজেকে কতটা ভাঙতে পেরেছে?
এটা অনেকটা ভাঙতে পেরেছে, কারণ তার অ্যাক্টিং অনেক ডেভেলপ করেছে। আমার মনে হয় দেখা উচিত সবার এই সিনেমাটা।
দশে কত দিলেন যেন?
দশে দশ দিয়েছিলাম।
দর্শক, জায়েদ খানের সোনার চর সিনেমা দেখার জন্য যমুনা ব্লকবাস্টারে উপচে পড়া ভিড়, সিরিয়াল ধরে সবাই ঢুকতেছে সিনেমা দেখতে। আর কিছুক্ষণের ভিতরেই সিনেমার শো শুরু হবে।